বর্তমানে একদম খুব দেখা যাচ্ছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম খুব হচ্ছে না?
<chuckles> এটাতে আমি কিচ্ছু বলবো না, এটাতে কিছু বলবো না, গানে বলবো।
হ্যাঁ, আমাদের নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলটা অনেকটা এগিয়ে, বিশেষ করে গান বাজনার থেকে অনেকটা এগিয়ে যাচ্ছে। তোর কি মনে হয়?
গান বাজনা শুধু না, শিল্পর সব দিক দিয়ে আর কি ওরা এগিয়ে, ওদের কাছে স্কোপটা অনেক বেশি। যেই রকেটটা করে যাবে চাঁদে, সেই রকেটটা তো এখানে নেই। আর্ট কলেজ আমাদের জুটলো না, মানে কি বলবো। শিলিগুড়ি একদিন বড় হবে,
শিলিগুড়ি একদিন অবশ্যই বড় হবে। শিলিগুড়ি কি ছোট নাকি?
শিলিগুড়ি শুধু না, মানে নর্থ বেঙ্গল,
শিলিগুড়ির সাথে সাথে আমাদের নর্থ বেঙ্গল বড় হবে এবং পশ্চিমবঙ্গ বড় হবে।
পশ্চিমবঙ্গ বড় হবে, রাইট।
এবার দুর্গাপূজার সময় তোকে লোক বলবে, ভাই এবার পুজোর কি গান আছে?
হ্যাঁ, মানে জামা কটা হয়েছে আগে বলতো, কটা জামা বললো এখন কি গান আছে।
তোর গান সিনেমা হলে বাজবে।
ইংলিশে একটা কথাই আছে, চয়েস is diverse.
Thriller লাগবে, লাভ স্টোরি লাগবে, ইমোশনাল লাগবে, সব ধরনের গল্প আমাদের কাছে রেডি। সব কিন্তু টাকা নেই, টাকা নেই, টাকা। এখানে চা খেতে এসেছিলাম, আড্ডা মারতো না, ঠিক আছে, কিন্তু এখন আড্ডা মারতে মারতে চা,
কেউ যদি ভালো না বাসে আশীর্বাদ দেবে, সম্মান দাও
ইস, সম্মান দিতে হবে ছেলেকে এখন। নমস্কার বিশ্বজিৎ। তো হঠাৎ আমরা আজকে ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে বসলাম। হট করে মাথায় একটা আইডিয়া আসলো যে সবাই তো এই দেখছি podcast করছে, তো যদি আমি একটা করতে পারি কি ভালো হয় না ব্যাপারটা? তো এই চটপট পকেটে ফোন ছিল, বের করে নিলাম।
না। আসলে আমাদের কিন্তু এরকম প্ল্যান ছিল না,
আমাদের হ্যাঁ অ্যাকচুয়ালি ঠিকই একটা আমাদের একদম প্ল্যান ছিল না এটা একদম, হ্যাঁ আমরা হুট করে কি মাথায় আসলো, আমার কাছে মাইকও ছিল, ফোন তো থাকেই, এটা ক্যামেরার কোনো ক্যামেরা দিয়ে শ্যুট করা হচ্ছে না, এটা ফোন দিয়ে শ্যুট করা হচ্ছে।
আমরা ঘুরতে এসেছিলাম, চা খেতে এসেছিলাম, তারপর
যাই হোক, আজকে আমাদের সাথে আছে অরিজিৎ পাল, আমাদের শিলিগুড়ির ছেলে। গান বাজনা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, যখনই ফোন করি তখনই বলে আমি এই গান লিখছি নয় গান করছি। ও ভালো গান গায়। প্রথমে শুধু কি একটা গান দিয়ে শুরু হবে নাকি গল্প করতে করতে গান হবে?
গান হবেই না আজকে, টক শো, <chuckles> টক শো এটা।
গান হবেই না। বল কেমন আছিস প্রথমে বল।
চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে যতটুকু।
আমাদের আশীর্বাদে।
হ্যাঁ,
যাই হোক, আর কারো ভালোবাসা তো যাচ্ছে না।
ভালোবাসা আশীর্বাদের মধ্যে ভালোবাসা মিক্স থাকে না, বুঝতে হবে এটা।
আচ্ছা যাই
<chuckles> কেউ যদি ভালো না বাসে আশীর্বাদ দেবে?
আচ্ছা,
আর তোমাদের আশীর্বাদে, কারণ তুমি একটা খুব ইম্পর্টেন্ট পার্সন আমার জীবনে। তুমি যদি না থাকতে, না না সত্যি কথা, এটা যদি না হতো তাহলে মানে আমি আমি মনে করি আমার জীবনে যদি কাছে না হতো তাহলে আমার জীবনে কিছুই হতো না।
বাহ, এরকম সুন্দর সুন্দর কথা বলা ভালোই লাগে। আচ্ছা অরিজিৎ, তুই এই গানে আসলে কিভাবে?
হুম। দেখো, গানে আসার কিন্তু অনেকগুলো স্টেপ আছে, হ্যাঁ অনেক বড়, সেটা আমি ছোট করে বলছি। আসলে আমি স্কুল ড্রামা করতাম, আশিস কাকু ছিলেন, আশিস বরণ বড়ুয়া, উনি করাতেন। তো একটা না নাটক হয়েছিল তোমার তো কালের যাত্রা, রবীন্দ্রনাথের, ওটা কাকু এডিট করেছিলেন আর কি, এডিট করে একটা গল্প বানিয়ে ওটাকে নাটক আমরা করেছিলাম।
আচ্ছা,
তো সেখানে একটা ক্যারেক্টার ছিল গানওয়ালা। তো গানওয়ালার কাস্টিং করার সময় সবাইকে বলে যে কে কে গান গাইতে পারো।
সবাইকে বলে, তো কারোর গলাতে এই তিনটে গান মেলে না আর কি, দোলের গান আর কি মেলে না। এরপরে আমি ওই দিন রিহার্সালে একটু দেরি করেই ঢুকেছিলাম। আমি ঢুকে আমাকে কাকু বলছে, আমাকে কাকু তাতাই বলে ডাকতো, মানে ডাকি আর কি। আমাকে বলছে যে এরকম গা এই গান, সবাইকে দেখে নিয়েছি তোকে। আচ্ছা গাইছি। তো গেয়েছিলাম। তো আমাকে কাকু বললো যে তোরটাই ভাল লাগছে, তোর গানটাই আমি রাখছি, তুই এই ক্যারেক্টারটা করবি। হলো। এবার পাশের ঘর থেকে কাকিমা মানে কাকু মিসেস বলছে ওর কিন্তু গলায় গান আছে। আমাকে এসে বলছে তুমি গান শেখো? আমি ক্লাস সিক্সে পড়ি, ছোটো ছোটো সবাই ওখানে আমরা করেছিলাম নাটকটা, ভালোই হয়েছিল। তো একটু ভয় ভয় লাগছিল ফার্স্ট টাইম স্টেজে। এর আগে তো গান বলতে কি, সঙ্গীত বাংলায় গান শুনে বাড়িতে যতটুকু করা সবাই করেছে, ওই সঙ্গীত বাংলা নাইন এক্স এম এগুলো তো ছিল, এমটিভি, এগুলো শুনে স্কুলে একবার কী হয়েছিল, স্কুলে শিশু বিতান স্কুলে পড়তাম আমি। শিশু বিতান স্কুলে এরকম গাইতে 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 গান শুনে যেতাম স্কুলে, গাইছি একবার, মিস ধরেছিল, ধরে গার্জেন কল করেছিল। তাও দীর্ঘদিন দেখার পরে যে এরকম গাইছে ছেলেটা পড়াশোনার সময়। এখন বুঝি ব্যাপারটা, কিন্তু পুরো হাসি পায় ব্যাপারটা। বাড়িতে এসে খুব একদম উত্তম মধ্যম। তো এই জিনিসগুলো ছিল আমার সময়। তো এরপরে গান হয় হচ্ছে ক্লাস নাইন টেনে আমার ইংলিশ স্যারের ব্যাচে। ইংলিশ স্যার বলতে আমারই জামাইবাবু, একাধারে আমার জামাইবাবু, একাধারে আমার টিচার পাপাইদা, পৃথ্বীরাজ চৌধুরী। তো ওনার ব্যাচে আমরা অ্যারেঞ্জ করি সরস্বতী পুজোর সময়, ওখানে গান গেয়েছিলাম। তারপর থেকে চলছে একটু আধটু করে। তারপরে দু হাজার আঠেরোতে প্রথম গান তৈরি করি, সোহম লেখায় আমি সুর দিই।
আচ্ছা, দু হাজার আঠেরো থেকে তোদের গানের লেখাটা।
আমার লেখাটা শুরু। আর আমি তো লেখার জন্যই গান গাই, মানে আমি আমার কিছু বলার জন্যই গানটা গাই, নাহলে গান গানটা গাইতাম না। মানে নিজের গান গাওয়ার জন্যই, নিজের গানগুলো কে গাইবে? কেউ তো গাইবে না, আমাকে আমার কথাটা আমাকেই বলতে হবে। আর আমি কিছু বলার জন্যই আমার কাছে মিউজিকটা তাই আর কি এক্সপ্রেস করা, তার জন্য এই।
ঠিক আছে, একটা সিরিয়াস কোশ্চেনে চলে আসি নাকি?
হ্যাঁ বলো।
আমরা তো নর্থ বেঙ্গলে থাকি, নর্থ বেঙ্গলে থাকি ঠিকই, কিন্তু আমাদের মনে হয় যে আমাদের নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গলটা অনেকটা এগিয়ে, বিশেষ করে এই গান বাজনার থেকে অনেকটা এগিয়ে যাচ্ছে। কি মনে?
গান বাজনা শুধু না, শিল্পর সব দিক দিয়েই আর কি ওরা এগিয়ে, ওদের কাছে স্কোপটা অনেক বেশি। মানে কি বলতো, যদি তুমি একজন চাষিকে একটা মাঠ দিয়ে দাও, খোলা মাঠ, তো যত বড় মাঠ দেবে ও ভালো বেশি আর কি ভালো চাষ করতে পারবে। তো আমাদের কাছে সেটা একদম কম সংখ্যক মাঠ এরকম, আর খুব লিমিটেশন আমাদের এখানে এই শহরে। সেই লিমিটেশনগুলো এবার ছাপিয়ে আমরা কিছু করতে পারছি।
একদম।
এবার এর বাইরেও অনেক কথা বলার থাকে, কিন্তু কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়। কি বলবো আর। কিন্তু সম- সমস্যা একটাই, সবথেকে বড় দুঃখ একটাই, সেটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের একটা আর্ট কলেজ নেই।
হুম।
তুমি ভাবো, এত বড় একটা জায়গা, এত পরিসরে মানুষ শিল্পকর্ম কাজকর্ম করে যাচ্ছে, গান বাজনা তো বলো, নাটক, আ নাচ, ছবি আঁকা সব মিলিয়ে আমি আর্ট, পুরো আর্ট ফর্মটাকে বলছি। একটা আর্ট কলেজ আমাদের জুটলো না, মানে কি বলবো, এটা খুব খারাপ।
মানে আমার খুবই একটা দুঃখের, মানে এতদিন হয়ে গেল, কারণ
না না খুলেছিল, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে খোলা হয়েছিল, সেখানে নাকি স্টুডেন্ট হয়নি না কি একটা আন্দোলনও করা হয়েছিল মাঝখানে, আমাদের চেনা দাদারা করেছিল, কিন্তু কিছু ওনাকি ওয়ার্ক করেনি, তার জন্য আর হয়নি। কিন্তু এই জিনিসটা সত্যি দুঃখের।
এটা ভাবা দরকার, সরকারকে একটু ভাবা দরকার।
আমাদের তো সবসময় যাওয়া সম্ভব হয় না, আর সবাই তো ঘর ছেড়ে যেতে পারে না, সবার রেসপন্সিবিলিটি থাকে, সবার একটা পিছু টান থাকে, ঠিক আছে।
না,
কিন্তু অনেকেই গেছে, অনেকেই কাজ করছে, জলপাইগুড়ি হোক, শিলিগুড়ি হোক, কোচবিহার হোক, কিন্তু সবাই করতে পারে না, সবাই ঘরটা ছাড়তে জানে না। আর ঠিক আছে, কিন্তু আমাদের এখন একটা আর্ট কলেজ দরকার, সত্যি খুব দরকার। আর শুধু আর্ট কলেজ বললে না, আমাদের শিল্প সংস্কৃতিতে শিলিগুড়িতে, আমাদের শহরে বা জলপাইগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু অনেক সংস্কৃতি, কালচারটা বেশি কিন্তু তুমি দেখবে, তো শিলিগুড়িতে সেই তুলনায় অনেক কম। এখন
শিলিগুড়িতে মোটামুটি ধরো কি বলে এটাকে, বিজনেস, ব্যবসা,
বড়রা তাই বলে, বড়রা বলে যে গান বাজনা হ্যাঁ তাই, তাই বলে।
ব্যবসার জায়গা, শিলিগুড়িটা ব্যবসার জায়গা, ওটাই
কিন্তু আমি তাও তবুও বলবো যে শিল্প সব জায়গায় সমান হওয়া উচিত। শিল্প ছাড়া আমার মনে হয় না পৃথিবী চলতে পারে। কারণ তুমি যদি পৃথিবী বানানটা দেখো, তার মধ্যে মাঝখানে আর্ট আছে।
হুম।
এটাই হচ্ছে ব্যাপার।
তোর বর্তমানে এখন কি চলছে, মানে কি করছিস তুই?
বর্তমানে আপাতত গান বাজনা তো চলছেই, গান বাজনা নিয়েই আমার সবকিছু। এবার আবার দুটো দুটো স্কুল আছে, একই স্কুল দুটো ব্রাঞ্চ আর কি, ক্লেফ স্কুল অফ কালচার। সেই স্কুল দুটো চালাচ্ছি, বাচ্চাদের শেখাচ্ছি গান বাজনা যতটা করা যায়, আমার আমার ধর্মে ধর্মিত করা যায়, করার চেষ্টা করছি।
কি নাম স্কুলের?
Clef school of culture. যতটা নিজের ধর্মে ধর্মিত করা যায়। হ্যাঁ, মানে আমার ধর্ম বলতে আমি হিন্দু কথা বলছি না, আমি আমার যে গান বাজনার কথা বলছি। তারা শিখছে, আমি শেখানোর চেষ্টা করছি যতটুকু।
হ্যাঁ হ্যাঁ, এই হিন্দু ধর্ম বলে একটা কথা মনে পড়লো, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম খুব,
ওইটাতে একটু কিচ্ছু বলবো না, ওটা কিছু বলবো না, গানে বলবো, কথায় কিছু বলবো না।
আগে কিন্তু ছিল না, আমরা যখন ছোটবেলা স্কুলে পড়তাম তখন এই হিন্দু মুসলিম কালচারটা এতটা ছিল না, কি মনে হয় না ঠিক না? এখন মানে খুব হিন্দু মুসলিম হিন্দু মুসলিম,
পৃথিবী পৃথিবীতে যত আর কি এরকম
ওই একজন ধর একটা মন্দির বানাচ্ছে তো আরেকজনের তার প্রোটেস্ট, এই মন্দির কেন বানাচ্ছে, এই মন্দির কম্পিটিশন, এই তো এই আমাদের শিলিগুড়ি দার্জিলিং এ তো হবে না, হয় মহাকাল মন্দির।
যত হ্যাঁ মহাকাল মন্দির,
আবার কি শুনলাম আরেকজন কি বানাবে, একটা কি মন্দির,
তিরুপতি মন্দির।
কি একটা শুনলাম, একজন মহাকাল আর কি
না, আমার মনে হয় ভালো একদিক দিয়ে। কেন বলো?
তো হ্যাঁ, এটা তো এক যাচ্ছিল
আবার যা- যারা মানে ব্যবসা প্রতিষ্ঠান কাজ কর- কর্ম করে তাদের একটা হয়ে গেল, একটা ইনকাম একটা হলো।
সব কেমন সস্তা হবে।
আর আমাদের মতো যারা নিউ কামার আছি বা ঘোরার দুটো জায়গা বাড়লো আর কি।
হ্যাঁ, সে তো ঠিকই। দেখলাম এটা মিডিয়াতে দেখলাম, এটা নিয়ে খুব বলার চেষ্টা করছে মিডিয়াতে যে কম্পিটিশন হয়েছে ধর্মের।
দেখো, আমাদের ছোটবেলায় আমরা কম্পিটিশন করতাম না যে এই আমার পাশের বেঞ্চের ছেলেটা অঙ্কে বেশি পেয়ে যাচ্ছে, অঙ্কে চল্লিশের জায়গায় একচল্লিশ পেলো, আমি পেয়ে গেলাম উনচল্লিশ। সেখানে একটা কম্পিটিশন হতো। কম্পিটিশনের আসল ফলাফলটা কি হতো যে ওকে আমি ছাপিয়ে গেলাম, তো ভালো হলো না আরো অঙ্কে আমি বেশি পেলাম। এতে কি হলো, ক্লাসের একটা দুটো ছেলে যদি কম্পিটিশন করে তার ক্লাসেরই ওটা ভালো। আমার মনে হয় এটা পড়- পড়াশোনার দিক থেকেও ভালো। তো এই জিনিসগুলো আমি ওভাবে নিই আর কি, ও ওভাবে অত ভাবলে চলে না। তারপর তোমার কি চলছে বলো?
আমার এই চলছে টুকটুক টুকটুক করে।
নতুন কাজ আমরা কবে দেখতে পাবো?
নতুন কাজ বলতে কি কি বলতে চাচ্ছিস, কি কাজ?
মানে আমার সাথে কাজ, অবভিয়াসলি আমি নিজেরটা ভালো বুঝবো, বেশি বুঝবো।
তোর সাথে কাজ, তোর সাথে কাজ তো প্ল্যান চলতেই থাকে, রোজই কথা হয়। মেন ব্যাপার হলো হয়ে ওঠে না। আমার তোর সাথে আমার কাজ হতে চললে দেখি বৃষ্টি নেমে পড়ে।
বৃষ্টি, এটা একটা কিন্তু খুব ভালো জিনিস। বিশ্বজিৎ দা আর আমি, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কাছে আয়। হ্যাঁ, কাছে আয়তে, কাছে আয়ের গল্প বললে তো podcast অনেক হয়ে যাবে, হয়ে যাবে।
বড় একটা
কাছে আয়ের গল্প যাচ্ছি না, আমি শুধু এইটুকু বলবো যে বিশ্বজিৎ দার সাথে যখনই আমি বসি বা কোনো কাজ নিয়ে যখন সিরিয়াসলি মাঠে নামি, তো সেই মাঠে বৃষ্টি হয়।
হবে ওটা মানে হান্ড্রেড পার্সেন্ট ওটা হবে হয়তো, ওটা হতে পারে।
আর আমার বিশ্বাস তোমার বিয়েতে বৃষ্টি হবে। তোমার জন্মের সময় কি তখন তো বৃষ্টি জানুয়ারি, জানুয়ারি মাসে বৃষ্টি হয়,
মনে হয় ছিল যখন শীতকালে,
শীতকালীন বৃষ্টি, সব কিছুতে বৃষ্টি। এই জিনিসটা সত্যি খুব একটা। আর আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখছিলাম বেশি।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা ছিলাম।
এখন দেখা যাচ্ছে না পেছন দিকে।
আজকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা বেশ ভালো, তাই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে মাথায় হুট করে আমাদের এই প্ল্যানটা আসলো।
ভালো আছে। হুম, কোনো কিন্তু প্ল্যান ছিল না। আমরা সত্যি বলতে কথা বলতে বসেছি, আমরা জানিও না কি কথা বলবো। আমি আর বিশ্বজিৎ বেসিক্যালি যেটা কথা বলি সেটাই হয়তো বলছি, আর আর কিছু
না, আমাদের জাস্ট আড্ডা হচ্ছে, আমাদের কোনো এমনি কোনো প্ল্যান নেই যে আমরা এরকম ভালোভাবে কথা বলবো।
কে হোক
বেঙ্গল নর্থ বেঙ্গলের বাইরে যে ভাষাটা হয়, আমরা এটা নর্থ বেঙ্গলের কথা বলবো নেই, আমরা কি বলে লোকাল যে আমরা কীভাবে বলি।
তুমি একটু বলো দেখি মানে যে হ্যাঁ,
আচ্ছা, ওটা কথা বলতে বলতে যে আমরা খাইছি, আমরা একটু যাবো, খাওয়া চলে আসছে।
আমাদের মনে হয়
যাই হোক, রানিং চলে আসে এই পরে কিন্তু প্রেমটা তোমরা এখানে
দূরে রাখো এটা একটু।
একটু দূরে নিও, ব্যাস।
হুম, এটা হয়ে যাবে। এটা কি খাবার?
তো এই হচ্ছে, এটার নাম হচ্ছে ফালে। এটা আমাদের নর্থ বেঙ্গলের পাহাড়ে খুব পাওয়া যায়।
আমি এ খাইনি এটা।
আমার খুব প্রিয় একটা খাবার, খুব প্রিয় খাবার। এটা বলছিলে, বলো।
এটা দেখে মনে হচ্ছে কিন্তু এটা মোমো। দেখ,
না না, মোমো না, মোমোর যে ভেতরে স্টিপিংটা থাকে ওটা দিয়ে
এটা যদি এটা পরে এটা কিভাবে দেখাবো?
এটা দেখানো যাবে না, এইভাবে দেখ, এই যে।
বাস, একদম দেখ মোমো। হ্যাঁ হ্যাঁ, এভাবেই তো দেখানো যায়। এই যে মোমো, বড় মোমো।
হুম। যাই হোক, তারপর বলো। তো
হুম, কাজ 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 কথা হচ্ছে, তাই তো?
কাজ আমাদের শিলিগুড়িতে আমি একটা কথা বলি, আমাদের শিলিগুড়িতে না,
হুম। কাজগুলো যদি বলে দিই এখন তাহলে কি মজা থাকবে? কি কাজ? আমার কাজ তো অনেক।
না তুমি শিলিগুড়ি নিয়ে নর্থ বেঙ্গল নিয়ে কথা বলছিলে তো আমি ওটা বলি। নর্থ বেঙ্গলে না ভয়ঙ্কর ভয়ঙ্কর ট্যালেন্ট আছে প্রচুর।
হ্যাঁ, ট্যালেন্ট আছে। এখন নতুন ওই বর্তমানে আমি এক দেড় বছর ধরে দেখছি নতুন নতুন ট্যালেন্ট উঠে আসছে, মানে করার চেষ্টা করছে ছেলে পেলে আমাদের এখানে।
হুম হুম হুম
এটা মোটামুটি এক দু বছর আগে এটা ভাবতে পারতো না মানুষ, মানে এখন যেটা আমি নিজের চোখে দেখতে পারি ছেলে পেলে উঠছে। আর বিশেষ করে এই রিলসের আসার পর, রিলস রিলস কালচারটা আসার পর আরো বেশি উঠছে।
হুম অনেকেই কাজ করছে, অনেকেই কাজ করছে, কিন্তু
তারা মানে যারা ভাবতো মানে করবো কি করবো না কি করবো কি করবো না, তারা এখন করছে।
কিন্তু একটা ব্যাপার আমি বলবো, সেটা হচ্ছে যে দেখো একটা জিনিস আমি বললাম না ওই যে মাঠের কথাটা, ওরা চাষ করবে কত দূর, একটা লিমিট পর্যন্ত যেতে পারবে, তারপর তার ওদের স্কোপ নেই, কোথায় যাবে, সেখানে যেতেই হলো।
এটা
আমার কিছুদিন আগে চেনা জানা একজন গেল কলকাতাতে, কিছু করার নেই তো। ওরা যে মানে কি বলবো, যেই রকেটটা করে যাবে চাঁদে, সেই রকেটটা তো এখানে নেই, সম্ভব না তো। ওই ইনফ্রাস্ট্রাকচার শিলিগুড়িতে তৈরি হয়নি। আমি শিল্পের কথা বলছি, আমি অন্য কিছু বলছি না। আমি অন্য কিছুতে হয়তো শিলিগুড়ি অনেক এগিয়ে, আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু আমি আমারটা আমারটুকু বুঝি যে এখানে অনেক কিছুই নেই, আমার যেটা আমাদের যেটা দরকার আর কি সেটা নেই। হ্যাঁ, তবে অনেক শান্তি আছে। হ্যাঁ, শান্তি আছে অনেক, যে এমনকি সাউথ বেঙ্গলের লোকও বলে যে শিলিগুড়িতে অনেক বেশি শান্তি, সেটা আমি বিশ্বাস করি যে ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু কাজ না করতে পারলে শান্তির কোনো দাম নেই গো বিশ্বজিৎ।
এই জন্যই তো আমাদের লোকরা এখানে, হ্যাঁ, ওটাই।
আর
সব শেষে গিয়ে ওই টাকাটাই ইম্পর্টেন্ট হয়ে যাবে দাঁড়ায়।
টাকাটা ঠিক আছে, টাকাটা
কাজ না করতে পারলে তো, কাজ করলে টাকা আসবে।
না, কিন্তু অনেক সময় কি বলতো, তুমি কাজ যেটা তোমার ভালোবাসার কাজ সেটা তুমি করতে পারছো না। হ্যাঁ, টাকার কথা ছেড়ে দাও, ওটা ধরো পরে দাও। হ্যাঁ, টাকাটা ইম্পর্টেন্ট,
ইম্পর্টেন্ট, টাকাটা খুবই ইম্পর্টেন্ট জীবনে চলতে গেলে টাকাটা খুবই ইম্পর্টেন্ট।
টাকাটা ইম্পর্টেন্ট, কিন্তু
মানে দেখ, উম, টাকার জন্যই কিন্তু অনেক ছেলে পেলে শিলিগুড়ির টাকার জন্য যেতে পারে না কিন্তু কলকাতায়।
হুম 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 কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার মানুষ এখন যারা যারা আর কি আর্টিস্ট আছে
হুম
খুব হতাশায় ভুগছে, প্রথম কথা। আর আরেক দল কি হয়েছে, ছেড়ে দিয়েছে, জানে কিছু হবে না, জানে কিছু হবে না, গান বাজনাটা শখের জন্য রাখে, রবিবার করে পাহাড়ে ঘুরতে যায়, হুম, ইএমআইতে বড় বড় জিনিসপত্র কেনে, আর একটা ইনস্টাগ্রাম লাইভ যেটাকে বলে, হ্যাঁ, নিয়ন লাইফ লিড করে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি সব কিছুতেই আছি, আমার মনে হয় সব কিছুতেই থাকা উচিত। কিন্তু বেসিক্যালি আমি যেটা চাই সেটা আমি এখানে পাই না, এটা আমার একটা ক্ষোভ বড়। তো Uploading Siliguri তো
হুম
রিসেন্টলি টু কে ফলো করলো, মানে কমপ্লিট করলো না তোমার তোমার চ্যানেলটা Uploading Siliguri ইউটিউবে।
ইউটিউবে?
হুম,
হ্যাঁ আড়াই, হ্যাঁ এখন আড়াই দেখবি, দু হাজার ছশো কত হলো দেখলাম। দেখি আমার একটা প্ল্যান কত দূর কি নিয়ে।
তো Uploading Siliguri নিয়ে ভাবছো কি তুমি?
দেখ আমার চিন্তা ভাবনা তো অনেক বড় বড় চিন্তা ভাবনা, আমি তো ভাবি অনেক কিছু ভাবি।
প্রডিউসার কোথায়?
টাকা কই, টাকাই নাই, টাকা থাকলে সব হইতো। মানে আমি যে চিন্তা ভাবনা, এটা কি বলবো, আমি চিন্তা ভাবনা সবসময় আমি দশ বছর আগে চিন্তা ভাবনা করি। আমার মাথায় এটা খুব চলে যে দশ বছর পর এই কাজটা করবে মানুষ, এই জিনিসটা ভাবে।
হুম, তুমি আমাকে বলেছো
মানে আমি দশ বছর চিন্তা করি, তারপর দশ বছর পর গিয়ে দেখি মানুষ এটা করছে। মানে এই ধর ভিডিও বানানো, এখনও মানুষ ভিডিও বানাচ্ছে, আগে কিন্তু এত ভিডিও বানাতো না। দু হাজার তেরো সালে ভিডিও বানাতো, তখন থেকে আমি ভিডিও বানাই।
তোমার তো ফার্স্ট শিলিগুড়ি ফটোগ্রাফি যাবে, শিলিগুড়িতে ফার্স্ট।
হ্যাঁ তখন থেকে মানুষ ভিডিও বানায়, কিন্তু এখন ভিডিও কালচারটা খুব,
আরেকটা
কিন্তু আমি ওই কম্পিটিশনের মধ্যে মানে ভিতরে ঢুকলে এটা আমার জন্য কেমন লাগে।
না, আর্টে তো কম্পিটিশন হয় না, আর্টে কিসের কম্পিটিশন? আমি বিশ্বাস করি না শিল্পে কখনো। তোমার একটা ছবি আঁকা, ধরো দুটো বাচ্চা ছবি এঁকেছে, তোমার একটা বাচ্চা পছন্দ, আমার একটা বাচ্চা, ওটা হতেই পারে।
তা অবশ্য ঠিক, কিন্তু
একটা কথাই ইংলিশে একটা কথাই আছে, choice is diverse, choice is diverse, কথাই আছে।
আর দেখবি ছোটোবেলায় দেখবি অনেক স্বপ্ন থাকে।
না, আমার তো এটা ছোটবেলায় স্বপ্ন, আমি যেটা
না ওটা বলছি মানে এটা করবো এটা করবো এটা করবো, আস্তে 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 যত বড় হবি স্বপ্ন তত ফিল্টার হতো, হ্যাঁ কমতে থাকে। এটাই হচ্ছে। আমি তো ছোটোবেলায় ভাবতাম আমরা এটা করবো ওইটা করবো, আর এখন ভাবি না একটু ঠিক মতন চলতে পারলেই হবে, ফ্যামিলিটা একটু হালকা পাতলা দেখবো, একটু সব নিজের শখ পূরণ করবো, হয়ে যাবে।
হুম হুম ওটাই বললাম আমি একটু আগে বললাম না, কারণ একটা দল, হ্যাঁ একটা দল ভাবে গিয়ে এসে বলছে যে কিছু হবে না এই করি, কিছু করার নেই।
আর ছোটোবেলায় এখানে ঘুরবো ওখানে ঘুরতে যাবো, এটা। হুম হুম হুম
এটা এটাকে যদি হেরে যাওয়া বলো হেরে যাওয়া, যদি বলো জিতে যাওয়া তো জিতে যাবে, তুমি এটাকে কোনোভাবেই জাজ করতে পারো না।
আর আরেকটা জিনিস যেটা আমি তোমাকে বলবো, তোমার মনে আছে যে কাছে আয়ের সময় কিন্তু শিলিগুড়িতে তো মিউজিক ভিডিও হতো না। কাছে আয় আমরা দু হাজার উনিশ না আঠেরো থেকে কাজ শুরু করি, দু হাজার একুশে আমরা রিলিজ করি।
হুম,
সে সময় কিন্তু হতো না অত।
খুব কম,
হুম
ওই একজন দুজন করতো।
হুম সে সময় ছিল না এই চলটা। আমরা কাছে আয় নিয়ে যাস আগে।
ভালো কথা,
হুম
আমরা তো নর্থ বেঙ্গলে থাকি, তোমাদের পাশেই শিলিগুড়িতেই পাশেই পাহাড়,
হুম হুম হুম
তো তোমার গানের মাধ্যমে পাহাড়কে কবে দেখতে পারবো?
তুমি যবে দেখাবে, যবে দেখাবে তবে দেখতে পাবো মানুষ। আমার কি প্ল্যান করো। আমাদের একটা গান,
কেন হইতে হইতে হয় না।
আমাদের একটা গান, গানটা তুমি এলে আমি রিলিজ করেছিলাম অ্যানিমেশনে, অ্যানিমেশনে বলছো? হ্যাঁ।
হুম,
গানটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল। গানটা ওরকম সিনেমাটিকভাবে তৈরি করা হয়েছিল যে পাহাড়কে দেখানো যায়। আমরা সমস্ত কিছু রেডি করা হয়েছিল আমাদের, কিন্তু আমরা এক্সিকিউট করতে পারলাম না। তারপরে দু বছর তিন বছর পরে থাকলো গানটা, দেন নর্মালভাবে আমি আমি ইউটিউবে, আমার ইউটিউবে পাওয়া যাবে গানটা। হুম
প্রত্যেকবার দুর্গাপূজার সময় তোকে লোক বলবে ভাই এবার পুজোর কি গান আছে?
হ্যাঁ, মানে জামা কটা হয়েছে আগে বলতে, কটা জামা হলো এখন কি গান আছে। এবার এবছর আমরা কিছু করতে পারিনি, একটা ডকুমেন্টারি শুট করা হয়েছে, ওটা কবে করবে? প্লিজ করো,
হ্যাঁ, ডকুমেন্টারি ডকুমেন্টারি দুর্গাপূজার ডকুমেন্টারি এখন রিলিজ হয়নি।
প্লিজ করো। এই সাহেলকে বলতে হবে, ভাই সাহেল এডিটটা কর।
মানুষ কি দেখবে? তোমরা কি দেখবে? এখন যদি আমরা দুর্গাপূজার ডকুমেন্টারি বানাই, তোমরা যদি দেখতে চাও তো কমেন্ট করে জানাও।
শীতকালে, শীতকালে এই ধরো কবে করবে? আমরা ডেট বলবো না, আমরা ডেট বলবো না।
না, আমাদের ডেট বলে লাভ নেই, কারণ আমাদের প্ল্যান অনুযায়ী কোনো কাজ হয় না। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমরা, তো এরকমই আমি চেষ্টা করব যে এরকম ধরনের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার, যে এরকম খোলা আকাশের নিচে হবে।
হুম আসলে ভালো জিনিসগুলো হঠাৎ করে হয়।
হ্যাঁ, এটা ঠিক বলছিস একদম, মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এরকম আমরা ছোটোখাটো গল্প আড্ডা নিয়ে আসবো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তাই আমার চ্যানেলে একটু বলে দাও, আমার চ্যানেলের কথা একটু বলে দাও।
আর অবশ্যই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওর হলো চ্যানেল নাম হলো অরিজিৎ পাল অফিসিয়াল, ঠিক আছে, এখানে যাবে। অ্যান্ড একটা মিউজিকের মনে হয় কি একটা কি বলে এটাকে
ওটা আসলে একটা মিউজিক চ্যানেল আর কি, অর্থনাইজ,
মিউজিক চ্যানেল, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করবেন, গান শুনবেন, ভালো ভালো গান শুনবেন, ভালো ভালো গান করেও। আর না ভালো ভালো গান, মানে আমার ভালো লাগে গান বেশ ওর।
সেটা জানি না। আসুন,
ও আমার মনে হয় ও যদি ঠিক মতন জায়গায় মানে গান ওর যদি ঠিক মতন জায়গায় মানুষের কাছে পৌঁছায় না, ও একদিন
আমি লজ্জা পাচ্ছি।
ও একদিন ওর গান সিনেমা হলে বাজবে।
বাবা, তুমি তোমার সিনেমাই হবে সেটা।
আমার সিনেমা টাকা কই টাকা?
বলো, এই যে প্রডিউসাররা দেখছে,
প্রডিউসার, হ্যাঁ প্রডিউসার, প্রডিউসার গল্প ভালো ভালো গল্প আছে, থ্রিলার লাগবে, লাভ স্টোরি লাগবে, ইমোশনাল লাগবে, সব ধরনের গল্প আমাদের কাছে রেডি সব, কিন্তু আমাদের টাকা নেই, টাকা নেই, টাকা
আমাদের কাছে গল্প আছে কিন্তু ভালো ভালো হবে, আমরা ছোট ছোট করে কাজ করছি এখন।
হবে, সব হবে, অল্প অল্প করে করে করতে করতে একদিন আমরা ঠিক আসল স্বপ্নতে স্বপ্নতে পৌঁছে যাব।
হুম, শিলিগুড়ি একদিন বড় হবে,
শিলিগুড়ি একদিন অবশ্যই বড় হবে। শিলিগুড়ি কি ছোট নাকি?
শিলিগুড়ি শুধু না, মানে নর্থ বেঙ্গল,
শিলিগুড়ির সাথে সাথে আমাদের নর্থ বেঙ্গল বড় হবে এবং পশ্চিমবঙ্গ বড় হবে।
পশ্চিমবঙ্গ বড় হবে, রাইট? ঠিক আছে, আজকে থাক।
তো আর বেশি বড় করবো না, আজকের মতন এতটুকুই। দেখা হচ্ছে আবার পরে নেক্সট কোনো ভিডিও। তুমিও কি এভাবে আমাদের সাথে আড্ডা মারতে চাও, বলতে চাও তোমারও গল্প? তো অবশ্যই তুমিও তোমার মতামত জানাতে পারো এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে। দেখা হচ্ছে তোমার সাথে খুব তাড়াতাড়ি।